আসসালামু আলাইকুম। অজপাড়া গ্রামের মধ্যে ইউনিক একটি রেস্টুরেন্ট। এরকম রেস্টুরেন্ট সচরাচর গ্রামের মধ্যে দেখা যায় না। তো এখানে এসে দেখলাম টোটালি একটা ভিন্ন একটা ইউনিক রেস্টুরেন্ট। আর আমি আছি কুমিল্লা জেলা বাঙ্গরা থানা বাইরা বাজার। আর বাইরা বাজারের সংলগ্নই এরকম একটা রেস্টুরেন্ট। এবং এই রেস্টুরেন্টের মধ্যে কিছুটা ভিন্নতা আছে। কি কি আছে ওইটা একটু দেখাইতাছি, আপনারা আসেন। এই পাশে হচ্ছে যে গ্রিল তারা বানাইতাছে, আর এই হচ্ছে রেস্টুরেন্ট। রেস্টুরেন্টে কিন্তু দুইটা পার্ট আছে। তো দুইটা পার্টে যাওয়ার আগে রেস্টুরেন্ট সম্বন্ধে আর কিছু কথা বলবো যে রেস্টুরেন্টের যে মালিক আছে ওনার সাথে। আসসালামু আলাইকুম কুদ্দুস ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহ।
হ্যাঁ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
আচ্ছা, মূলত এরকম রেস্টুরেন্ট আপনার গ্রাম অঞ্চলে দেখা যায় না, শহরেই দেখা যায়।
শহরও
আপনি কোনটা বুঝায় গ্রামের মাঝে এত টাকা ইনভেস্ট করছেন আর এরকম একটা রেস্টুরেন্ট দিছেন?
সবাই তো মনে করেন আশাবাদী, সবাই তো চাইছে শহরমুখী হওয়ার জন্য, আমি চাইছি গ্রামমুখী হওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
আমি চাচ্ছি গ্রামের লোককেও মনে করেন শহর যে খাবারটা পাই, খাবারটা আমি গ্রামে খাওয়ার জন্য ইনশাল্লাহ।
মানে শহরের ফিল যাতে। সুন্দর কথা। এর মাঝে একটা ভিন্নতা দেখলাম, এ পাশে হইলো রেস্টুরেন্টের যে বানায়, আর ওইদিকে হইলো ডিপার্টমেন্ট স্টোর।
জি জি জি, হ্যাঁ, ওইটা রেস্টুরেন্ট, হ্যাঁ ঠিক আছে।
এটা কি আপনি দিলেন? রেস্টুরেন্টের মাঝে তো ডিপার্টমেন্ট স্টোর সচরাচর থাকে না।
এখন মনে করেন এখানে খাওয়ার জন্য আসবে, ঠিক আছে, এর পাশাপাশি দোকানটা, এই জন্য আমি এটা করছি যাতে কাস্টমার যেটা আসে করে আসে যে জিনিসটা হাতে লাগালে পায়।
হ্যাঁ, হুম, ও মানে মানে খাবার খাইবো, যাওয়ার সময় যদি কোনো কিছু কেনাকাটা লাগে ওইটা আপনার থেকে কিনে নিব।
আমি হ্যাঁ হাতে লাগালে পাওয়ার জন্য আমি এটা করছি। হ্যাঁ, কোন কিছু নেই, হ্যাঁ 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 হ্যাঁ, এই জন্য এই জন্য আমি এটা, হ্যাঁ আমি সবাই শহরমুখী হয়েছে, আমি গ্রামমুখী হইলাম।
ভাই কি ব্রেন কাটাইছে দেখছেন নি গ্রামের মাঝে। হ্যাঁ হ্যাঁ
গ্রামের তো আরও শহরের মতো আমি এটা কি করবো, ঠিক আছে, খাবার খাওয়াবো।
হ্যাঁ। আচ্ছা, এখন আপনার রেস্টুরেন্টে স্পেশাল স্পেশাল কি খাবার আছে?
আমাদের স্পেশাল আছে মনে করেন আপনার গ্রিল আছে, কাবাব আছে, শিক কাবাব আছে, তারপরে আপনার কিনা কয় মশলা আছে, এই চাপ আছে, তারপরে আপনার এই কিনা কয় রুটি আছে খাবার জন্য, এরপরে অনেক কিছু আছে ওর খাবার, মিষ্টি থেকে আইটেম।
হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা, অনেক আইটেমই আছে, এর মাঝে আবার মিষ্টিও রাখছেন।
হ্যাঁ হ্যাঁ, মিষ্টিও রাখছি।
আরে কি অদ্ভুত মিষ্টিও রাখছে।
তারপরে হ্যাঁ, তারপরে আপনার পুরি, সিঙ্গারা, পুরি, সমোসা সবই আছে মোটামুটি।
হ্যাঁ, সবই আছে। এর মাঝে দেখলাম স্পেশাল বলে একটা চা বানান, এটা কিটা?
হ্যাঁ, স্পেশাল চা আছে, ভালো গাবের দুধের চা আছে, মুখে মনে করেন সুস্বাদ, খুব ভালো জিনিস।
হ্যাঁ হ্যাঁ
একবার খাইলে মনে করেন আবার আসতে হবে কাস্টমার।
হ্যাঁ
এই জন্য আমরা একটা ভালো একটা মনে করেন ইয়ে করে মানে ভালো মানের একটা চা করতেছি।
হ্যাঁ, তো এটা তো এনআই শুনলাম আপনার চাটা বলে খুবই স্পেশাল।
হ্যাঁ, একবার যে খায় আবার, হ্যাঁ হ্যাঁ, স্পেশাল চা খাবার খাইয়ে দেখলে বলতে পারবেন, অসুবিধা নাই, কারণ আপনি বললে হবে না।
হুম, হ্যাঁ, তো ভাই আবার এই রেস্টুরেন্টের নাম দিছে আল্লাহর দান রেস্টুরেন্ট।
আল্লাহর দান রেস্টুরেন্ট, হ্যাঁ
তো রেস্টুরেন্টটা একটু ঘুরে ঘুরে আপনারা দেখাই। তো ভাই তো আমরা দেখি তো এনে পার্ট হইলো দুইটা, এদিকে একটা পার্ট হয়েছে, ওইদিকে একটা পার্ট হয়েছে।
দেখেন অসুবিধা নেই। আচ্ছা ঠিক আছে,
তো মহিলারা মূলত এনে মহিলারা, তো মূলত যারা ফ্যামিলি নিয়ে আসবো ফ্যামিলির জন্যই স্পেশাল এই জায়গাটা করা হয়েছে।
জি জি জি।
আপাতত মেয়ে কোনো ফ্যামিলি আসে নাই বিদায় একটু খালি খালি। তো আমরা ওই পাড়ে যাই দেন, মানে অনেক বড় সড়ো রেস্টুরেন্টটা করছে আমরা যা দেখতেছি এখানে। আর এই পাশে হলো তাদের যে কিচেনটা, যে ফাস্টফুড বানায়, যে অন্য অন্য যে আইটেমগুলো বানাইতেছে। আর চাটা যেটা বললাম না, এনে চাটা খুব সুস্বাদু। এ হলো চা। আর এখানে এই যে দুধ, পাশে হলো দেশি গাভীর দুধ, যেটা বললো দেশি গাভীর দুধ। এবার আরেকটা আনকমন হলো যে দেখতেছি যে মিষ্টি রাখছে উনি, যে কইলো যে মিষ্টি আছে, মিষ্টিও আছে। যারা কাস্টমার আইবে অবশ্যই কেন কিছু কিছু খাওয়ার জন্য যে ডিপার্টমেন্ট স্টোর রাখছে, যাতে ডিপার্টমেন্ট স্টোর থেকে কোনো কিছু নিয়ে যায় তারা। এবার মিষ্টি আছে পাশে। তো আসো, এই হচ্ছে রেস্টুরেন্টের যে পরিবেশটা।
সালাম আলাইকুম আলামিন ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। জি।
তো এই রেস্টুরেন্টটা তো নতুন ওপেন করছে, তো খাওয়া দাওয়া খাইছেন নি?
হ্যাঁ, হ্যাঁ, না, আমরা আসলে বাইরা গ্রামে এই একটা হোটেল, কুদ্দুসকে ধন্যবাদ, মুগ্ধ পরিবেশে এই হোটেলটা খোলা থেকে
হুম হুম হ্যাঁ হ্যাঁ
আমার পক্ষ থেকে তাকে অনেক অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ। তো আপনারা বেশি বেশি আসলে খাইলে না তারপরে না আপনাদের ভালো লাগবে।
হ্যাঁ, ইনশাল্লাহ, যেহেতু এই হোটেল হয়েছে, ইনশাল্লাহ আমরা রেগুলার এবং পার্সেলভাবে আমরা না, আমাদের ফ্যামিলিগতভাবে আশ্বাস রাখি, আমাদের ফ্যামিলিগতভাবে এই হোটেলের মান উন্নয়ন করে বজায় রাখবো ইনশাল্লাহ।
হ্যাঁ হুম না, আপনারা খাইলে হইতো না, বিবি বাচ্চার লাগে লই দেওয়ান লাগবো। হ্যাঁ, উন্নয়ন করে বজায় রাখবো। এটা অসংখ্য ধন্যবাদ বাইরে। তো এখানে কিছু তরুণ বসে রয়েছে মাশাআল্লাহ দেখতেছি। ভাই, তো রেস্টুরেন্টে আসছেন, এখানকার পরিবেশ সব মিলে কেমন লাগতেছে?
না, পরিবেশ ভালো। আমরা এখনো অর্ডার দিচ্ছি, এখনো খানা আসে নাই, আসলে বলতে পারবো খাবার।
কি অর্ডার দিছেন?
চাপ আর নান রুটি।
রানরুটি অর্ডার দিছেন, তারা অপেক্ষা করতেছে, চা বা রানরুটি অর্ডার দিছে। তো তারপরে তারা থেকে আবার রিভিউ নিবো যে কিরকম এখানকার খাবারের মানটা। বা এই রেস্টুরেন্টের চার মান বলে খুবই উন্নত, খুব সুস্বাদু। আপনার কাছে মূলত কেমন লাগতেছে?
হ্যাঁ হ্যাঁ, জি ইনশাল্লাহ ভাই ভালো।
হ্যাঁ,
এই মুক্ত পরিবেশে চা খেয়ে খুবই আনন্দ পেলাম।
আনন্দ পাইতেছেন।
হ্যাঁ।
আপনার কাছে কেমন লাগে?
খুব ভালো, ভালো, খুব ভালো।
খুব ভালো লাগতেছে। ভাই যে একটা রেস্টুরেন্ট দিছে এবং রেস্টুরেন্টের পরিবেশটা একটু দেখাই যে উনি কোন জায়গায় দিছে রেস্টুরেন্টটা এবং এখানকার যে পরিবেশটা। আয়েন যায়, এখানে একটা গাটলা দিছে ভাই, যে একটা খেরা, এই যে দেখছেন নি, এনে কিনলাম কিচেনটা আন্ডারগ্রাউন্ডে উনি একটা কিচেনের ব্যবস্থা করছে যে খাবার টাবার এগুলা পরিবেশন করা হয়। তারপরে আমরা যদি এইদিকে আয় পড়ি, দেখেন এই যে একটা গাটলা দিছে, গাটলা হইলে এটা হলো গাং একটা, এই গাঙ্গের পাশেই গাটলা এবং এই যে গাঙ্গের দিক দিয়ে আরসিসি পিলার দিয়ে উনি রেস্টুরেন্টটা করছে। পাশের যে পরিবেশটা খুবই ভালো লাগতেছে। অনেকে যারা রেস্টুরেন্টে আইবেন, আমার পরে কিন্তু এনে একটা বয়ার জায়গা আছে, সিঁড়ির মাঝে বইয়া প্রাকৃতিক পরিবেশটা উপভোগ করার ব্যবস্থা এনে আছে।